ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা শুরু করেছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে ছয়টা স্থান। আমরা দুইটা স্থান বলেছি, আজকে আল মাউদিউস সালিস, তৃতীয় স্থান, সেটা হচ্ছে আমাদের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, কিসসাতু কিরাআতিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতান নাজমি বিহাদরাতিহিম ফালাম্মা বালাগা আফারাআইতুমুল লাতা ওয়াল উয্যা আলকা আশ-শাইতানু ফি তিলাওয়াতিহি তিলকাল গরানিকুল উলা ওয়া ইন্না শাফাআতাহুম লাতুরতাজা। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনসম্মুখে সূরা নাজম পাঠ করা। একদিন, এটা মক্কা জীবনের শুরুর দিকের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুরাইশ মুশরিকদের সামনে সূরা আন-নাজম পাঠ করছিলেন। যখন তিনি এই আয়াতে আসলেন যে আফারাআইতুমুল লাতা ওয়াল উয্যা ওয়া মানাতা সালিসাতাল উখরা, যে তোমরা কি তোমাদের ওই যে লাত, উজ্জা, মানাত এই দেবতাদের সম্পর্কে ভেবে দেখেছো? লাত হচ্ছে তায়েফের এলাকাতে ছিল এই মূর্তি। লাত বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় একজন সৎ মানুষ ছিল যে মানুষকে ছাতু খাওয়াইতো, মানে হাজিদেরকে। যখন এই ব্যক্তি মারা গেল তখন তারা তাদের কবরের পাশে অবস্থান করতে শুরু করলো বরকত নেওয়ার জন্যে, যেটা জাহেলি যুগে চলতো, এই যে লাত তাদের মূর্তি। তারপরে উজ্জা হচ্ছে মক্কাবাসীদের একটা মূর্তি যেটা আরাফার কাছেই ছিল। আর মানাত হচ্ছে মক্কা এবং মদিনার মাঝে একটা মূর্তি যেটা মদিনার কাছাকাছি। এটা আউস এবং খাজরাজ গোত্রের এই মূর্তি ছিল। তারা এখান থেকে হজের ইহরাম বাঁধত এই মূর্তিকে সম্মান করার জন্য। তো আল্লাহ তাআলা বলছেন, আফারাইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতা সালিসাতাল উখরা, তোমরা কি ভেবে দেখেছো তোমাদের লাত, উজ্জা, মানাত এগুলো সম্পর্কে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত পর্যন্ত আসলেন তখন শয়তান এই তেলাওয়াতে মুশরিকদের কানে আরো একটা বাক্য পৌঁছিয়ে দিল, সেটা তিলকাল গরানিকুল উলা ওয়া ইন্না শাফাআতাহুম লাতুরতাজা, যে এগুলো মহান দেবতা যাদের সাফায়াত কাম্য। এটা কিন্তু কোরআন নয় এই কথাটা, কারণ মূর্তির সাফায়াত কামনা করা যায় এটা তো কখনোই তাওহীদ হতে পারে না। কিন্তু শয়তান এই ভ্রম সৃষ্টি করলো। মুশরিকরা মনে করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝি এই কথা বলেছেন, এই কারণে তারা অত্যন্ত খুশি হলো। আর তারা বলল যে হাযাল্লাযী নুরিদ, আমরা তো এটাই চাই যে আপনি এটাই বলেন। আমরা ওয়া নাহনু না'রিফু আন্নাল্লাহা হুয়ান নাফিউদ দার ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালাকিন্না হাউলা ইয়াশফাউনা লানা ইনদা, আমরা তো জানি যে একমাত্র আল্লাহ তাআলাই হচ্ছেন উপকার করতে পারেন, একমাত্র আল্লাহ তাআলাই ক্ষতি করতে পারেন, এতে কোনো শরিক নেই আল্লাহর সাথে। কিন্তু আমাদের এই দেবতারা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে, এতটুকু আমরা শুধু চাই। আর আপনি এটা বলেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা তারা মনে করেছে। ফালাম্মা বালাগা সাজদা সাজাদু সাজাদা ওয়া সাজাদু মাআহু, যখন সূরা আন-নাজমের শেষ আয়াত আসলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করলেন, তারাও তার সাথে সিজদা করলো। যখন এই খবর ছড়িয়ে পড়লো যে মক্কার মুশরিকদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধি হয়েছে, তখন ওই হাবাসাতে হিজরত করা কিছু সাহাবী তাদের কাছে খবর পৌঁছালো, তারা তখন ফিরে আসলো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অস্বীকার করলেন যে না, আমি এটা তো কখনোই বলিনি, তখন আদু ইলা শাররি মিম্মা কানু আলাইহি, তারা যে অনিষ্টের ওপর ছিল তার চেয়ে আরো বাড়িয়ে দিল অনিষ্ট, সে অনিষ্ট আবার ফিরে আসলো। যখন মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে ইন্নাকা কুলতা হাযা, আপনি তো এইরকম কথা বলেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত হয়ে গেলেন, আল্লাহর ভয় পেয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা সূরা আল হাজ্জের এক আয়াত নাযিল করলেন যে ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতিহি, যে যখন আপনার পূর্বে কোনো রাসূল অথবা নবী পাঠিয়েছি, সে নবী যখন কোনো কিছু আকাঙ্ক্ষা করেছে তখন তার আকাঙ্ক্ষার মধ্যে শয়তান কিছু নিক্ষেপ করেছে। তো ফামান ফাহিমা হাযিহিল কিসসা সুম্মা শাক্কা বা'দা ফি দীনিন নবী ওয়া লাম ইউফাররিক বাইনাহু ওয়া বাইনা দীনিল মুশরিকিন ফাআবআদাহু আল্লাহ। আমাদের লেখক মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি এই ঘটনা ভালো করে বুঝলো, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের বিষয়ে সন্দেহ পোষণ করে, তার দিন আর মুশরিক দ্বীনের মাঝে পার্থক্য করতে পারে না, আল্লাহ তাআলা তাকে অনেক দূরে করে দিন।
বিশেষভাবে অনেকেই এখানে গরানিক বলতে ফেরেশতাদেরকে যারা উদ্দেশ্য করে, ফেরেশতাদের সাফায়াত, তাদেরকে এটা ভুল ব্যাখ্যা যেহেতু। তো এই যে এই ঘটনা আমাদের ইতিহাসবিদদের মতে, আমাদের ওলামাদের মতে, অনেকের মতেই এই ঘটনা প্রমাণিত নয়, এটা অনেকের কাছে মিথ্যা কাহিনী। কিন্তু অনেকেই এই ঘটনাকে গ্রহণ করেছেন, যদিও সনদগুলো সব মুরসাল মুনকাতি। কিন্তু হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারিতে এটাকে এক বর্ণনা আরেক বর্ণনাকে শক্তিশালী করে বলেই এটা গ্রহণ করেছেন। আল্লাহু আলাম বিসওয়াব। তো এই কিসসাতে যেটা প্রমাণিত হয় যে মুশরিকরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মুশরিকদের সাথে যে দ্বন্দ্ব শুরু হয়েছিল, তারা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত না, এটা কিন্তু দ্বন্দ্ব ছিল না। তারা যে আল্লাহ তাআলাই একমাত্র উপকার করতে পারে এটা বিশ্বাস করত না, এটাও দ্বন্দ্ব ছিল না, বরং এগুলো তারা বিশ্বাস করত। কিন্তু যেই বিষয় নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব, সেটা হচ্ছে সুপারিশের বিষয়। তারা মনে করত যে এরা আল্লাহর কাছে আমাদের নিকটবর্তী করে দিবে, এরা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলে তাদের সাথে লড়াই করেছেন, তাদের বিরোধিতা করেছেন। গত স্থানে আমরা বলেছি যে তিনি প্রকাশ্যে বলেছেন যে এটা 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 তোমাদের শিরক, এটা তিনি বলেছেন। তো আমাদের ব্যাখ্যাকার বলছেন, তার কথা একটু বলে শেষ করবো আলোচনা। ফাহাযা ফিহি দালিলুন আলা বুতলানি ই'তিকাদি আবাদাতিল কুবুরি ওয়া গায়রিহিম, এতে প্রমাণ হয় যে কবরের যারা ইবাদত করাতে বিশ্বাসী তাদের সে আকীদা বাতিল। আল্লাযিনা ইয়াবুদুনাল কুবুর, যারা কবরের ইবাদত করে, আর বলে নাহনু না'লামু আন্নাহুম লা ইয়াদুররুনা ওয়া লা ইয়ানফাউন ওয়া লা ইয়াখলুকুন ওয়া লা ইয়ারযুকুন, আর তারা বলে যে আমরা তো জানি যে কবরবাসী কোনো উপকারও করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না, এ কোনো কিছু সৃষ্টিও করে না, কোনো রিজিক দেয় না। ওয়া ইন্নামা হুম সালিহুন নাতাওয়াসসাতু বিহিম ইলাল্লাহ ওয়া নাতলুবু মিনহুম আশ-শাফাআ, আমরা এদের কাছে আসি এজন্য যে এরা সৎ বান্দা, আল্লাহর ওলি, এদের কাছে আসি তো এদের মাধ্যমে আল্লাহর কাছে সুপারিশ চাবো, তাই এরা সুপারিশ করবে। আমাদের ব্যাখ্যাকার বলছেন যদি এটা আমরা মেনেই নিই তাদের কথা, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মক্কার মুশরিকদের মাঝে তো কোনো মতভেদই ছিল না। মক্কার মুশরিকদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতাই তো হতো না, কোনো সমস্যাই ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কেন বিরোধিতা করলেন, বরঞ্চ প্রকাশ্যে বললেন। তার মানে এটা এই যে কবর কেন্দ্রিক যারা এখন শুরু করেছে ওলি আউলিয়ার নামে, এরা আসলে নতুন মোড়কে সেই পুরনো জাহিলিয়াত আবির্ভাব করছে। শয়তানের এটা তাদের, শয়তান তাদের সামনে সুসজ্জিত করে তুলে ধরছে। ওই যে লাতের কথা বললাম যে সেও সৎ বান্দা, তার কবরে তার অবস্থান করত, যেটা এখনকার যুগে মুসলিম নামধারী মোরতাদ মুশরিকরা এই দিন পালন শুরু করেছে, যেটা কোনোভাবেই ইসলাম নয়। আপনাকে এটা বুঝতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে এই কিসসা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।